কালা চশমা।
এতদিন সবাই অপেক্ষায় ছিল তাণ্ডবের গান রিলিজ হবে কবে, অবশেষে তাণ্ডবের গান রিলিজ হলো।
স্পিকার ঢাকা বা পাঞ্জাবে, চোখে কালো চশমা, আগুন ছড়া যাবে।
এত বড় বাজেটের সিনেমায় কি একটা আইটেম গান রাখলো, যেখানে নাই কোনো গানের অ্যাকশন, নাই কোনো ড্যান্স, নাই কোনো রোমান্টিক, নাই কোনো ফাইট। কি একটা গান রাখলো বুঝলাম না। শুধু একটা কলি আর একটা সিনই দেখাচ্ছে বারবার। শুধু আমাদের নায়িকা সাবিলা নূর, সে শুধু মডেলিং করে যাচ্ছে, আর আমাদের মেগাস্টার সিগারেট ধরাচ্ছে আর একটার পর একটা তার দিকে লুক দিচ্ছে। এটা কেমন আইটেম সং হলো বুঝলাম না।
চশমা পরে যা, রাতের বেলায় তুই আগুন লাগায় দা। নাচে যেমন বাজে বেশ, হাত তোলে সব ফ্রেন্ড, তুই আসলে এক্সপ্লোশন, কালো you set trend.
তো আপনারা এই গানটি যদি দেখে বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সত্যি বলতে এত বড় বাজেটের সিনেমায় তাণ্ডবে আমি এই আইটেম সংটি একটুও আশা করিনি। আচ্ছা, ছোট পর্দার সাবিলা নূর কি বড় পর্দার সিনেমার জন্য যোগ্য নাকি, একটা আপনারা কমেন্ট বক্সে জানান।
ওরে ময়লা কালা চশমা পরে যা, রাতের বেলায় তুই আগুন লাগায় দা।
তো ভিডিওটা আর বড় করব না, এই ছিল আজকে তাণ্ডবের আইটেম সং। দেখে নিন যারা এখনও দেখেননি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।